কর্তা, আপনি আছেন বলে গ্রামের মানুষগুলো বেঁচে আছে।
কেন, আমি না থাকলে কি মরে যেত?
না না, আপনি গরিবদেরকে কত দেখেন।
ঠিক আছে, তোকে আর পাকামো করতে হবে না, এখন চল।
কি গো, মেলা দেখতে যাবে বলে গেলে না যে?
আরে মেলাকে যাবে, তোমাকে তো ডেকেছি, আমরা দুজনে বসে গল্প করব বলে।
তাহলে তুমি সকালে বললে যে বিকেলে মেলা দেখতে নিয়ে যাবে।
মেলা দেখতে গেলে কি আমরা এভাবে দুজনে বসে গল্প করতে পারতাম? মেলার কথা বাদ দাও, তাছাড়া আজকের আবহাওয়াটা খুব সুন্দর, তাই না?
হ্যাঁ, তুমি ঠিকই বলছো।
কি সুন্দর মেঘলা আকাশ, মনে হচ্ছে এই প্রকৃতির ঠান্ডা হাওয়া মাঝে তোমার সাথে কোথায় যেন হারিয়ে যায়।
সত্যি আজকের দিনটা অনেক সুন্দর। প্রকৃতিটা এত সুন্দর লাগছে কেন জানো? তুমি আমার পাশে আছো বলে।
কিরে রোহিত, পুকুরে এত জল কম কেন? মাছগুলো মরে যাবে, এগুলো কি তোরা দেখতে পাস না?
কর্তাবাবু, এই কদিন অনেক কাজে চাপ ছিল তো, সেই জন্য পুকুর পাড়ে আসা হয়নি।
ঠিক আছে, পুকুরে জল ভরার ব্যবস্থা কর, আর চল পাশের পুকুরটা দেখে আসি।
কর্তাবাবু, কর্তাবাবু, ওটা ছোট কর্তা মনে হচ্ছে না?
তাই তো মনে হচ্ছে, চল কাছে গিয়ে দেখি। এ কি রাজেশ, তুই আর এই মেয়েটাকে?
কর্তাবাবু, এটা তো দ্বীপের মেয়ে।
এই মেয়ে, তোমরা দুজনে এই পুকুর পাড়ে কি করছো?
কর্তাবাবু, ছোট কর্তা বড় লোক দেখেছে আর প্রেমের জালে ছোট কর্তাকে ফাঁসানোর চেষ্টা করেছে।
ও বুঝতে পেরেছি, যেই আমাদের ছেলেকে বড়লোক দেখেছে আর অমনি প্রেমের জালে ছেলেটাকে ফাঁসাবার চেষ্টা করেছে। তোমাদের মতন মেয়েরা এইসব করেই বেড়ায়।
বাবা, এসব তুমি কি বলছো?
এই তুই চুপ কর, এর মধ্যে তোকে কথা বলতে বলেছি? এইসব মেয়েদের তো এইসব কাজ করাই অভ্যাস, বাপ মায়ে তো কোনো শিক্ষাই দেয়নি।
দেখেন কর্তাবাবু, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি এরকম মেয়েই না।
হ্যাঁ বাবা, ও ঠিকই বলছে, ওর কোনো দোষ নেই, যা দোষ আমার, ও এরকম মেয়ে না।
এই তোকে বললাম না চুপ থাকতে, তুই আবার এর মধ্যে কথা বলছিস কেন?
ছি ছি কর্তাবাবু, আমাদের ছোট কর্তা এই চাষির মেয়েকে প্রেম করছে। এই কথা যদি পাড়ার লোকে শুনতে পায় তাহলে তো আমাদের মান সম্মান সব ধুলে মিশে যাবে।
না না, আমি এটা হতে দেবো না। আমি বুঝতে পারছি আমার সম্পত্তির লোভে আমার ছেলেকে প্রেমের জালে ফাঁসানোর চেষ্টা করেছে। জমিদারের ছেলেকে দেখে গলায় ঝুলে পড়তে ইচ্ছে করছে না?
না না কর্তাবাবু, আমার সম্পত্তির উপর কোনো লোভ নেই।
ছি ছি, কত মুখের উপর দিয়ে কথা।
রোহিত, তুই তাড়াতাড়ি দীপকে ডেকে নিয়ে আয়, আমি এর বিচার করছি।
কর্তাবাবু, কর্তাবাবু, আমাকে এত জরুরি ডাকলেন কেন?
উফ, মনে হচ্ছে ধোয়া তুলসী পাতা দেখছি। আমার ছেলের পেছনে নিজের মেয়েকে লেলিয়ে দিয়ে এখন সাধু চাইছো?
সেই তো, কি হয়েছে?
তোর মেয়ে কি করেছে? আমার সম্পত্তির লোভে আমার ছেলেকে তোর মেয়ে ফাঁসাবার চেষ্টা করেছিল, হাতে নাতে ধরেছি। বাপ মেয়ে সবই একই।
না না কর্তাবাবু, আমার মেয়ে এরকম করতেই পারে না। আমরা গরিব হতে পারি কিন্তু অতটা খারাপ না।
নিজের মেয়েকে ব্যবসায় নামিয়ে দিয়ে বড় বড় লেকচার মারছিস। আজকে তোরা এই গ্রাম ছেড়ে চলে যাবি। এই মেয়ে শুন, তোকে যেন আমার ছেলে ধারে কাছেও না দেখি।
কর্তাবাবু এরকম করবেন না, আমরা যদি এই গ্রাম ছেড়ে চলে যাই আমরা এখন কোথায় থাকবো? কর্তাবাবু আমাদের উপর একটুকু দয়া করুন।
দয়া? কিসের দয়া? তোর মেয়েকে আমার ছেলের পেছনে লেলিয়ে দেওয়ার সময় তখন মনে পড়েনি, আর এখন দয়া চাইছিস? ভুল যখন তোর মেয়ে করেই ফেলেছে, সাজা তো পেতেই হবে।
ছি দীপ, তোর মেয়ে এই কাজটা করবে আমি কখনোই ভাবতে পারিনি।
রোহিত, তুই বিশ্বাস কর, আমার মেয়ে এরকম করতেই পারে না। তোদের কোথাও একটা ভুল হচ্ছে।
সন্দীপ, আমি এত কিছু শুনতে চাই না, তোরা এখন আমার চোখের সামনে থেকে চলে যা।
কি গো, তোমাকে জমিদার ডেকেছিল কেন?
কেন আবার, এই যে তোমার গুণধর মেয়ে, এর জন্য আমাদের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল।
কেন, আমার মেয়ে আবার কি করেছে?
কি করেনি তাই বলো, জমিদারের ছেলের সাথে প্রেম করতে গেলছে।
কি রে, তোর বাবা যা বলছে তা কি সত্যি?
হ্যাঁ মা, আমি জমিদারের ছেলেকে ভালোবাসি।
মা রে, তুই কি আর কোনো ছেলে পেলি না? ওই জমিদারের ছেলেকে তোকে ভালোবাসতে হলো? ওগো, জমিদার কি বললো?
কি আর বলবে, আজকে আমাদের গ্রাম ছেড়ে চলে যেতে বললো। আর তুমি কোথায় যাচ্ছ?
আমি একটু আসছি। জমিদার বাবু, জমিদার বাবু,
হ্যাঁ, কি হয়েছে? আর তুমি কে?
আমি হচ্ছি পিয়ার মা।
আমাদের বাড়িতে কি করতে এসেছো?
জমিদার বাবু, আমাদেরকে গামছাড়া করবেন না, আমি আজই আমার মেয়ের বিয়ে দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি তোমার মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিতে পারো তাহলে এই গ্রামে থাকবে, তা না হলে তোমাদেরকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
ঠিক আছে জমিদার বাবু, আমি যত তাড়াতাড়ি পারবো আমার মেয়ের বিয়ে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে, এখন আসতে পারো।
না মা, আমি অন্য জায়গায় বিয়ে করতে পারবো না। বিয়ে যদি করতে হয় আমি রাজেশকেই করব।
তো লজ্জা করে না এসব কথা আমাদের সামনে বলতে?
না, লজ্জা করে না, আমি রাজেশকে ভালোবেসেছি, অন্য কিছু তো করিনি।
শোন, যদি এই গ্রামে থাকতে চাস তাহলে আমরা যার সাথে বিয়ে ঠিক করবো তাকেই বিয়ে করতে হবে, না হলে ভুলে যাব তুই আমার মেয়ে।
তোমরা আমাকে মারো কাটো যা খুশি করো, তাও আমি ওকেই বিয়ে করব।
ওগো, বাড়িতে আমার বিয়ে ঠিক করে ফেলেছে, তুমি কিছু একটা করো, তা না হলে তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
এই সমাজে ভালোবাসার কোনো মূল্য নেই। তুমি কি ভাবছো তোমাকে ছাড়া আমি বাঁচবো? আমিও মরে যাব।
চলো আমরা এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলি।
কোথায় যাব? যেখানেই যাব আমার বাবা আমাদেরকে ঠিক খুঁজে বার করবে, দিয়ে আবার আমাকে আর তোমাকে আলাদা করে দিবে। তার চেয়ে চলো আমরা দুজনেই আত্মহত্যা করি।
তুমি ঠিকই বলেছো, এছাড়া আমাদের কোনো উপায় নেই।